আল্লাহর ওলির বাড়িতে এমন কিছু দয়া থাকে, এমন কিছু রহমতের হাওয়া থাকে, যারা আল্লাহর অলির ভক্ত তারাই কেবল সেই ভালোবাসাটা পায়। কারণ বিশ্বাস যদি কারো ভিতরে না থাকে তার সাথে তো আর কোনো কথা নাই। কবি জালালউদ্দিন সাহেবের একটা গানের মধ্যে আছে, মানুষ রতন করো তারে যতন, যারে তোমার প্রাণে চায়, ভক্তি বিশ্বাস প্রেম একাধারে তিন, যাহার কাছে ভোজ থাকবে চিরদিন, চণ্ডাল কিংবা হোক না মুমিন, পড়ে থাকো তার চরণাসে। মানুষেতে বিবাদ ঘটে, মানুষেতে গোল, মানুষেতে জ্ঞান বুদ্ধি, মানুষেতেই ভুল, কাটা দিয়া তুই কাটারে খুল, মরিস না আর বিষের জ্বালায়, নরকেরই রাস্তা দিয়া স্বর্গে চলে যাও, অমর হইবার ইচ্ছা থাকলে মরণ ঔষধ খাও, যেখানে তোমার পিছলে পা উঠে দাঁড়াও সেই জায়গায়। মনসুরে কয় নিজে খোদা অপরাধ নাই তার, এক ভিন্ন দ্বিতীয় কইলে আমরা সকলেই গুনাহগার। বিষ খেয়ে কারো হয় উপকার, অমৃত খেয়ে কেউ মারা যায়, হালালেতে হারাম আছে ভাবের বিপর্যয়, এক শব্দ স্থান বিশেষে ভিন্ন অর্থ হয়, ভাব বুঝিয়ে জালালে কয় প্রেমের হাওয়া লাগলো না মোর গায়ে। কারো ভিতরে যদি বিশ্বাস ভক্তি না থাকে তার ওষুধ খাওয়াইলেও সে ভালো হইব না। তাই অলির বাড়িতে যাওয়ার সময় আপনার মনের বিশ্বাস ভক্তিটা তেমনই থাকা দরকার, কারণ মুর্শিদের দরবার ভক্তের জন্য কাবা ঘরের সমতুল্য। সেই জায়গা থেকে হাসান চিশতি সাহেবের একটি গান করি, এরপর দেখা যাক কি হয়। মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেথায় বইয়া যায়, বিশ্বাস ভক্তি পাবিরে মুক্তি, কে জানে কার ভাগ্যে রয়। বিশ্বাস ভক্তি পাবিরে মুক্তি, কে জানে কার ভাগ্যে রয়। মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, নুরুশার দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সেথায় বইয়া যায়, বিশ্বাস ভক্তি পাবিরে মুক্তি, কে জানে কার ভাগ্যে রয়। বিশ্বাস ভক্তি পাবিরে মুক্তি, কে জানে কার ভাগ্যে।
ওই দয়ালের দরবার ভক্তের কাবাঘর, মুর্শিদের দরবার ভক্তের কাবাঘর, জান্নাতের হাওয়া সেথায় বইয়া যায়। বিশ্বাস ভক্তি পাবিরে মুক্তি, কে জানি কার ভাগ্যে হয়। বিশ্বাস ভক্তি পাবিরে মুক্তি, কে জানি কার ভাগ্যে হয়।
মুর্শিদের দরবারে যাইয়া দাঁড়াইয়া নত হইয়া, যাইয়া থাকো তার হুকুমের আশা,
দয়ালের দরবারে যাইয়া খারাপ নত হইয়া চাইয়া থাকো তার হুকুমের আছে।
মুর্শিদের দরবারে যাইয়া দাঁড়াইও নত হইয়া, যাইয়া থাকো তার হুকুমের আশায়। যদি দেয় ইজাজত বসিও আদবের সাথ,
যদি দেয় যাদের বসে আদবের সাথ,
যদি দেয় ইজাজত বসিও আদবের সাথ, রহমত আসবে ওই জায়গায়। বিশ্বাস ভক্তি পাবিরে মুক্তি, কে জানে কার ভাগ্যে রয়। বিশ্বাস ভক্তি পাবিরে মুক্তি, কে জানে কার ভাগ্যে।
বিশ্বাস ভক্তি পাবি রে মুক্তি, কে জানি কার ভাগ্যে হয়। বিশ্বাস ভক্তি পাবি রে মুক্তি, কে জানি কার ভাগ্যে হয়।
মুর্শিদ যাহা বলে মুখে গাথিয়া রাখিও বুকে, ওজন করে তোমায় কথায় কথা।
মুর্শিদ বলে মুখে গাথিয়া রাখিয়া বুকে, ওজন করে তারে কথায় কথা।
মুর্শিদ যাহা বলে মুখে গাথিয়া রাখিও বুকে, ওজন করে তোমায় কথায় কথায়। তোমার কি দরকার জানায় আছে তার, তোমার কি দরকার জানায় আছে তার। ধৈর্য ধরে থাকো তার চরণের আশায়। বিশ্বাস ভক্তি পাবিরে মুক্তি, কে জানে কার ভাগ্যে রয়। বিশ্বাস ভক্তি পাবিরে মুক্তি, কে জানে কার ভাগ্যে।
বিশ্বাস ভক্তি পাবি রে মুক্তি, কে জানি কার ভাগ্যে হয়। বিশ্বাস ভক্তি পাবি রে মুক্তি, কে জানি কার ভাগ্যে হয়।
কোন সময় কি হালে থাকে তোমার দয়ালে, সালাম দিও না ওই সময়।
কোন সময় কোন হালে থাকে তোমার
কোন সময় কি হালে থাকে তোমার দয়ালে, সালাম দিও না ওই সময়। কর কদম বুঝি যার যত খুশি, কর কদম বুঝি যার যত খুশি, হাকিকত আছে ওই জায়গায়। বিশ্বাস ভক্তি পাবিরে মুক্তি, কে জানে কার ভাগ্যে রয়। বিশ্বাস ভক্তি পাবিরে মুক্তি, কে জানে কার ভাগ্যে।
ওই দয়ালের দরবার ভক্তের কাবাঘর, মুর্শিদের দরবার ভক্তের কাবাঘর, জান্নাতের হাওয়া সেথায় বয়া যায়। বিশ্বাস ভক্তি পাবি রে মুক্তি, কে জানি কার ভাগ্যে হয়। বিশ্বাস ভক্তি পাবি রে মুক্তি, কে জানি কার ভাগ্যে হয়।
তোমার দিকে যখন চাই তুমি চাইও পীরের পায়, তৌহিদ আছে ওই জায়গায়। তোমার দিকে যখন চাই তুমি যাইও পীরের পায়, তৌহিদ আছে ওই জায়গায়। হাসানে কয় কামিল পীরে আগুন দিয়া আগুন পুরে, হাসানে কয় কামেল পীরে আগুন দিয়া আগুন পুরে, দেখি খাজা ইসরাইল সয় করে কি আমায়। বিশ্বাস ভক্তি পাবিরে মুক্তি, কে জানি কার ভাগ্যে রয়। বিশ্বাস ভক্তি পাবিরে মুক্তি, কে জানে কার ভাগ্যে রয়। নুরু শাহর দরবার ভক্তের কাবা ঘর, কাদির চন্দ্রের দরবার ভক্তের কাবা ঘর, জান্নাতের হাওয়া সে যায় বইয়া যায়। বিশ্বাস ভক্তি পাবিরে মুক্তি, কে জানে কার ভাগ্যে রয়। বিশ্বাস ভক্তি পাবিরে মুক্তি, কে জানে কার ভাগ্যে রয়। বিশ্বাস ভক্তি পাবিরে মুক্তি, কে জানে কার ভাগ্যে রয়। আজিজ নুরি সাহেবের ভক্ত আমাদের বাবুল ভাই 500 টাকা দিয়েছে।
হ্যাঁ, ডলিবাসীর কিস্তি আছে।
আমাদের বাবাজানের খালাতো ভাই নাজিমুদ্দিন সাহেব আরো 500 টাকা দিয়েছে এবং আমাদের বাবাজানের বন্ধু রূপমিয়া সাহেব উনিও 500 টাকা দিয়েছে, 1000 টাকা দিয়েছেন এবং ফুলের মালা দিয়েছেন। ভাই নিয়েন না, একটু দেন না।
এটা একটা ইট দিতে হবে নিচে, বুঝছেন? এটা কোন আপনারা দুইটা মাইক্রোফোন আনবেন, কি করবেন ভাই?
ধন্যবাদ খাদিজা আপাকে। খাদিজা আপার গানে সন্তুষ্ট হয়ে কাঁঠালতলী গ্রামের মাজারুল ভাই 500 টাকা দিয়ে পুরস্কৃত করলেন।
Hello
তারই সাথে আমার বন্ধু আইনুল ফকির আরও 200 টাকা দিয়ে পুরস্কৃত করলেন।
hello
আমার বন্ধু কাদের আরও 200 টাকা দিয়ে পুরস্কৃত করলেন। তারই সাথে তারানগর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সভাপতি মামুন Matbar আরও 300 টাকা দিয়ে পুরস্কৃত করলেন।
hello
ধন্যবাদ।
খুব সুন্দর গান করলেন খাদিজা ভান্ডারী, ধন্যবাদ তাকে। সালাউদ্দিন ভান্ডারিয়ার দরবার হতে চণ্ডীপুর থেকে ইমাম হোসেনের পক্ষ থেকে খাদিজা আপার গানে সন্তুষ্ট হয়ে 500টি টাকা দিয়ে দোয়া করেছেন। এবং ফাউন্ডার হসপিটাল চৌরঙ্গি মোড় কলাতিয়া বাজার সংলগ্ন founder hospital Kalatia মোড়
hello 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 হ্যালো
চৌরঙ্গি মোড় কলাতিয়া বাজার সংলগ্ন হসপিটালের পক্ষ থেকে খাদিজা ভান্ডারীকে 500টি টাকা দিয়ে দোয়া করেছেন এবং সেই সঙ্গে তার দোহারি হ্যান্সপাটিকে আরও 500টি টাকা দিয়ে দোয়া করেছেন। এবং বাংলানগর থেকে শ্রমিক দলের সুজন আরও 500টি টাকা দিয়ে খাদিজা আপাকে দোয়া করেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন কেরানীগঞ্জ মডেল থানা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক এবং তারানগর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সভাপতি মামুন মাতবর।
হ্যালো হ্যালো
আজকের বাউল গানের প্রধান অতিথি, বিশেষ অতিথি, এই কেরানীগঞ্জের আইকন আইডল, এই কেরানীগঞ্জের গরিব দুঃখী মেহনতি জনতার এমপি, যিনি ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচন করেছে এবং আগামীতে নির্বাচন করবেন, ঢাকা জেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক খাদিজা ভান্ডারীর গানে সন্তুষ্ট হয়ে তাকে 1000 টাকা পুরস্কৃত করেছেন।
hello hello hello.
ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি ভাই।
Hello hello
হ্যাঁ হ্যালো
hello hello hello.
শ্রদ্ধাভাজন ব্যক্তি বাবাজান কাজল দেওয়ান সাহেবের বিয়াই মঞ্জু সাহেব উনি আমাকে 500 টাকা দিয়েছে, ওনার প্রতি সালাম। আচ্ছা, এবং আমাদের রূপ মিয়া সাহেব উনি আমাদের মিউজিশিয়ানকে 1000 টাকা দিয়েছে। হ্যাঁ, কি?
হ্যাঁ।
সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের ৫ নম্বর ওয়ার্ডের জাসাসের।
হ্যালো।